পেহেলগাঁও হামলার পর সন্ত্রাসবাদ দমনে অপারেশন সিঁদুর অভিযান শুরু করে ভারত। পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদকে আশ্রয় দেওয়া হয় তা বারবার প্রমাণিত হয়েছে। বিশ্বকে এই বিষয়ে জানাতে এবং সন্ত্রাসবাদ ও তার মদতদাতাদের উপড়ে ফেলতে এবং পাকিস্তানের মুখোশ খুলতে কূটনৈতিক ক্ষেত্রে ৭টি সর্বদলীয় সংসদীয় প্রতিনিধি দল বিদেশ সফর করছে। এই নিয়ে ৩টি পর্বে বিভক্ত স্পটলাইটের আলোচনা অপারেশন সিঁদুর সংসদীয় প্রতিনিধি দলের তৃতীয় তথা শেষ পর্বে আজ আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার। তাঁর সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা।
প্রতিনিধি দল যারা গেছে বিদেশের মাটিতে, শ্রোতাদের জন্য যদি আপনি বলেন তারা কিভাবে কাজটাকে করছে আর কি।
প্রতিনিধি দল কিভাবে করবেন, কিভাবে করছেন সেটা তো ওনারা ঠিক করবেন। ভারতের বিদেশ মন্ত্রক তাদের যাতায়াতের ব্যবস্থা ঠিক করেছেন, প্রতিনিধি দল তারা যাচ্ছেন, তাদের নির্দিষ্ট মত আছেন, তাদের নির্দিষ্ট পলিটিক্যাল বাইনারি আছে। কিন্তু একটা জিনিস সারা পৃথিবী দেখতে পাচ্ছে যে ভারত একসঙ্গে গেছে। এরকম নয় যে ধরুন আজকে যদি আমেরিকা যদি পাকিস্তানের পক্ষে বলে, তাহলে কারা বলছে? লিবারেলরা বলছে না ডেমোক্র্যাটরা বলছে, নাকি সমস্বরে বলছে, নাকি কিছু লিবারেল ডেমোক্র্যাট আলাদা দিকে আছে, এরকম নিয়ে আমরা আলোচনা করব। চীনে তো সব কিছু বলারই নেই, চীনের একটাই রাষ্ট্র, একটাই তার দল, একটাই তার মত, একটাই সব কিছু। অন্য অন্য রাষ্ট্রের কে কী বলছেন কিছু এসে যায় না। উল্টো দিকে বাংলাদেশ, সেখানে তথৈবচ অবস্থা, আজ তার সরকার আছে, কাল থাকবে কি না কে জানে, ভয়ঙ্কর ব্যাপার। ইউনূস আছেন কি নেই তাই বোঝা যাচ্ছে না। সব জায়গাতে যখন এরকম গোলমাল চলছে, সেই রকম জায়গায় দাঁড়িয়ে চীন বা আমেরিকা কিংবা রাশিয়া কিংবা ব্রিটেন কিংবা ফ্রান্স, এই ধরনের বড় যে তথাকথিত বৃহৎ শক্তি, যারা তথাকথিত বৃহৎ শক্তি এই জন্য বললাম, দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধের পরে আজ অবধি বহু পট পরিবর্তন হয়েছে। যদি শক্তির হিসেব করা হয়, অর্থনৈতিক বা শ্রমশক্তির কিংবা গণশক্তির বা জনশক্তির, অর্থাৎ মানুষ কোথায় কত আছেন এবং তারা কত কাজ করার মতন পরিস্থিতিতে আছেন, তাহলে বোধহয় পরিস্থিতি একটু বদলে যাবে। কিন্তু এখনও পর্যন্ত যা স্থিতি আছে তাতে এনারাই এখনও পরাশক্তি বলে বিবেচিত হচ্ছেন। এবং সেখানে দাঁড়িয়ে তাদের জনতার সঙ্গে কিভাবে কথা বলবেন, সব জায়গায় নিশ্চয়ই একরকম কথা হবে না, তাহলে তো একই প্রতিনিধি দল সব জায়গায় যেতেন। দ্রুত বোঝাতে হবে, সেই জন্য 7 ভাগে ভাগ করা হয়েছে। সারা পৃথিবীতে 7 জায়গায় ছড়িয়ে পড়ে কথা বলা শুরু হয়েছে। ইউরোপিয়ান কান্ট্রিকে যেভাবে বলা হবে সেইভাবে অন্য জায়গায় বলা, কথা মোটামুটি একই থাকবে, কিন্তু কথা বিভিন্ন লোকের মতন করে নিশ্চয়ই বলা হবে। সেই জন্যই তারা ঠিক করছেন, তারা যা করছেন ভারতের জনগণ হিসেবে আমরা তার উপরে আস্থা রাখবো, এটাই।
প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে বলেছিলেন যে একসাথে রক্ত এবং জল বইতে পারে না, যখন পেহেলগাম হামলা হলো তার দু একদিনের মধ্যেই সিন্ধু জলবন্টন চুক্তি থেকে ভারত বেরিয়ে এসেছিল। এখন বলা হচ্ছে অ্যাবেন্স। তো কূটনৈতিকভাবে এবং জলবন্টন চুক্তি থেকে বেরিয়ে কীভাবে পাকিস্তানকে শায়েস্তা করতে পারে?
এবং ভারতের যে সিন্ধু জলবন্টন চুক্তি, সেই চুক্তি শেষের মুখেই ছিল। এই চুক্তি প্রথমত বহুলাংশে ভারত বিরোধী চুক্তি ছিল। ভারতের একটি বড় অংশের মানুষকে বঞ্চিত করে জল পাকিস্তানের বিভিন্ন এলাকাতে পাইয়ে দেওয়া হতো এবং সেই বলে বলিয়ান হয়ে পাকিস্তানের মানুষ কৃষিপণ্য না কিনে সমরাস্ত্র কিনতেন এবং সেই সমরাস্ত্র ইরানের বিরুদ্ধে ব্যবহার করতেন না, সেই সমরাস্ত্র আফগানিস্তান বা চীনের বিরুদ্ধে ব্যবহার করতেন না, একমাত্র ব্যবহার করতেন 1946 সাল 1947 সাল থেকে ওরা যে মানসিকতাকে লালিত পালিত করে রেখেছে যে পুরো ভারতকে দখল করতে হবে, সেই মানসিকতার প্রবণতা নিয়ে ওরা শুধু সমরাস্ত্র কিনত আমাদের ক্ষতি করার জন্য, অর্থাৎ ভারত রাষ্ট্রের ক্ষতি করার জন্য, ভারতের জনগণের ক্ষতি করার জন্য। বলি আর গুলি কি একসঙ্গে চলতে পারে নাকি? আমরা শুধু কথা বলবো, আমরা কোনো কোনো বিষয়ে কড়ি নিন্দা করব, আর ওরা আসবে আমাদেরকে পশু পাখির মতন মেরে দিয়ে চলে যাবে, ওদের ওখান থেকে লোকেরা আসবে। এটা কতদিন চলতে পারে? এটা চলতেই পারে না। অর্থাৎ আমাদের দিক থেকে ভালো ভালো কথা আর ওদের দিক থেকে গুলি চলবে, আমাদের দিক থেকে জল যাবে আর ওদের দিক থেকে লোক এসে আমাদের শুধু রক্ত ঝরিয়ে যাবে, এটা চলতে পারে না। আমি প্রধানমন্ত্রীর এই কথা, এই বলিষ্ঠ বক্তব্যকে কায়মনোবাক্যে সমর্থন করি এবং আমার মনে হয় আমাদের অনেক আগেই ভারত সরকারের পক্ষ থেকে এরকম বলিষ্ঠ বক্তব্য দেওয়ার প্রয়োজন ছিল। হয়তো পরিস্থিতি সেই সময় সেরকম ছিল না, বা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত রাষ্ট্রের এখন যা প্রতিপত্তি, সেই প্রতিপত্তি সেই সময় ছিল না। সময় একটা বড় বিষয়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এটা বলেছেন, সারা পৃথিবীর কোনো প্রান্ত থেকে তার বিরুদ্ধে একটি টু শব্দ আসেনি। মোদিজি যখন দাঁড়িয়ে বলছেন, ভরা সভায় বলছেন, সর্বসমক্ষে বলছেন যে রক্ত আর জল একসঙ্গে চলতে দেব না, আমরা এর থেকে বেরিয়ে এলাম, ক্যাপ্টেন অ্যাভেন্স এখন বন্ধ থাকবে, পরে দেখা যাবে কি হয়। সত্যিই তো, আমরা জল দেবো আর তোমরা লোক পাঠিয়ে আমাদের লোককে খুন করবে, ধর্ম থেকে থেকে মানুষকে খুন করার চেষ্টা করবে যাতে এই ভারতবর্ষে আরও ভালো করে ধর্মীয় মেরুকরণ করা যায়, অবিশ্বাস আরও ছড়িয়ে দেওয়া যায়, হিন্দু মুসলমানের মধ্যে রায়ট আরও লাগিয়ে দেওয়া যায়। এই চেষ্টা ওরা করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের দেশের জনগণ তা প্রত্যাখ্যান করেছে। ভারত সরকারের দায়িত্ব সেই প্রত্যাখ্যান যে জনতা করেছে তার জন্য জনতাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার এবং তার জন্য এই জলবন্টন চুক্তি টুক্তি থেকে যেগুলো এক ধরনের ননসেন্স জিনিস এতদিন ধরে চলছিল তার থেকে যে বেরিয়ে এসেছেন ভারত সরকার, ঠিকই করেছেন, ভালোই করেছেন। ভারত সরকার ঠিক সময় সিদ্ধান্ত নেবেন কি করবেন।
পাকিস্তান অধিকৃত কাশ্মীর, সেই কাশ্মীরকে আবার ভারতে অন্তর্ভুক্ত করার চেষ্টা কি এখন থেকে শুরু হলো বলা যায়?
পাকিস্তান অকুপায়েড কাশ্মীর বলে কোনো কিছু থাকতে পারে না। পাকিস্তান অকুপায়েড কাশ্মীর বলে যে ভূমিখণ্ড পাকিস্তান আটকে রেখেছে, সেই ভূমিখণ্ড ভারতবর্ষের অটুট অংশ।
এবং এটা সর্বসম্মতিক্রমের সিদ্ধান্ত, কোনো নির্দিষ্ট দলের সিদ্ধান্ত নয় যে সেটা ভারতবর্ষের অংশ এবং ভারতবর্ষে সেটা ফেরত আসবে। কাশ্মীরের বিধানসভায় একটা নির্দিষ্ট অংশ ফাঁকা, চেয়ার ফাঁকা রাখা হয়েছে। ওই অংশগুলো, অর্থাৎ কাশ্মীরের যে অংশগুলো পাকিস্তানে রয়েছে, সেই অংশগুলো যেদিন ভারতবর্ষে আসবে সেই জায়গাতে সেই দিন থেকে ভারতবর্ষের ওই অংশগুলির প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা কাশ্মীরের বিধানসভায় এসে তারা জনপ্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করবেন। কাশ্মীর যে অংশটি পাক অকুপাইড বলে পাকিস্তান বলছে বা আমরাও জানি লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, তার উল্টো দিকে যারা রয়েছেন সেখানকার জনতাও খুশি নন, তারাও ভারতের সঙ্গে যোগ হবার জন্য সেখানে আন্দোলন চালাচ্ছেন। পাকিস্তানের সেনাবাহিনী তাদের নির্মমতার সঙ্গে দমন পীড়ন করে তাদেরকে আটকে রাখার চেষ্টা করছে। পাকিস্তানের সেনাবাহিনীর পোশাক পরে তো বটেই, তার সঙ্গে বিভিন্ন দেশ থেকে আসা সন্ত্রাসবাদীদের কাশ্মীরের জনতার এই যে ভারতভুক্তির যে ইচ্ছে তাকে বিভিন্নভাবে অবদমিত করার চেষ্টা করছে। সেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে মারাত্মকভাবে হচ্ছে। ভারত রাষ্ট্র হিসেবে এটা মেনে নেবে না, সেটা ভারত বহুবার বলেছে। খুব শিগগিরই অবিভক্ত কাশ্মীর এবং অখণ্ড কাশ্মীর বিধানসভায় ভারতবর্ষের জনপ্রতিনিধি হিসেবে তারা আসবেন এবং ওপার থেকেও আমরা আমাদের জনপ্রতিনিধিদের আবার কাশ্মীরের বিধানসভায় দেখতে পাব।
এক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রে আইনি কোনো যুদ্ধ কি করতে হবে পাকিস্তানের সাথে?
আইনি যুদ্ধের কি আছে? এনিথিং অকুপাইড, আপনার বাড়ি আজকে কেউ অকুপাই করলো পাড়ার ঝন্টাদা, তাহলে আবার আইনি যুদ্ধ বেআইনি যুদ্ধের কি আছে? প্রথম কথাই তো হচ্ছে অকুপাইড, তার মানে আইনিভাবে তো নয়। র্যাডক্লিফ সাহেব তো এঁকে দিয়ে যাননি। যেভাবে ভারত ভুক্তিকরণ, অন্তর্ভুক্তিকরণ, ভারত স্বাধীন হলো যে আইনের বলে, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া অ্যাক্ট বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, সেই অনুযায়ী যখন স্বাধীন হলো সেই স্বাধীনতার মানক কী ছিল? র্যাডক্লিফ সাহেবের এঁকে দেওয়া মানচিত্র। র্যাডক্লিফ সাহেবের এঁকে দেওয়া মানচিত্রে কোথায় পাক অকুপাইড কাশ্মীর আছে? নেই তো। জিন্না সাহেব বলেছিলেন যে বিনা কাশ্মীর আমাদের পাকিস্তান আধুরা, কিন্তু সেই জিন্নার স্বপ্নকে ইতিহাস জানে কারা ভারতের মধ্যে থেকে আর কারা ভারতের বাইরে থেকে এই স্বপ্নকে লালিত পালিত করেছিল। কিন্তু ভারতবর্ষের জনসাধারণ বরাবরই জানে যে কাশ্মীর ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য। আমরা যখন বলি যে কাশ্মীর থেকে কন্যাকুমারী, পাঞ্জাব থেকে একদম মেঘালয় বা মিজোরাম, এই পুরোটাই ভারতভূমি, পুরোটাই আমাদের পুণ্যদেশ, আমরা তো বলি।
অরুণাচল প্রদেশ।
তা সুতরাং আমরা জনতা হিসেবে, জনগণ যখন জানি, ইতিহাস যখন জানে, র্যাডক্লিফের মানচিত্র যেখানে বলছেন যে কোনটা ভারতের অংশ কোনটা ভারতের নয়, তাহলে কি এলো গেল? ভারতবর্ষের প্রতিটি সরকারেরই উচিত ছিল এই জিনিস জিয়ে না রেখে এটিকে পুনর্দখল করা, এবং এই পুনর্দখল করা ভারত রাষ্ট্রের নৈতিক দায়, নৈতিক কর্তব্য। এখানে অন্য কোনো কথাই হতে পারে না। কে রাগ করলো কে রাগ করলো না, ধরুন আজকে যদি পুরো ভারতবর্ষই কাউকে দিয়ে দিলে সারা পৃথিবীর কোনো কোনো রাষ্ট্র খুশি হয়, ভারতবর্ষ কি তাই হবে নাকি? সুতরাং এতে কোনো কথাই চলতে পারে না।
ভারতবর্ষকে বাঁচতে হবে ভারতের দৃষ্টিভঙ্গিতে, ভারতবর্ষকে এগোতে হবে ভারতবর্ষের দৃষ্টিকোণ থেকে, কোনো ইউরোসেন্ট্রিক সিস্টেমে নয়, কোনো অন্য কোনো সেন্ট্রিক সিস্টেমে নয়, ইন্দোসেন্ট্রিক সিস্টেমেই ভারতবর্ষ বলিয়ান হবে।
একদম শেষে যেটা আপনার কাছে জানতে চাইবো যে সফর শেষ করে আসবে এই 60টি প্রতিনিধি দল, বিশ্বের যে বিভিন্ন, সেই ইউরোপিয়ান ইউনিয়নই হোক বা আসিয়ান হোক বা রাষ্ট্রসংঘ, এই যে বিভিন্ন দেশের যে গোষ্ঠীগুলো রয়েছে, তারা আগামী দিনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিভাবে পদক্ষেপ নেবে এবং পাকিস্তানকে একদম আলাদা করতে, আইসোলেট করতে কি কি পদক্ষেপ আমরা আশা করতে পারি?
প্রথম কথা হচ্ছে, সারা পৃথিবীর মানুষ এটা জানেন, বোঝেন এবং বিশ্বাস করেন যে পাকিস্তান এবং সন্ত্রাসবাদ দুটি সমার্থক শব্দ। সুতরাং ভারতবর্ষ কি বলবে, ভারতের নাগরিকরা কি বলছেন, নাগরিকদের প্রতিনিধি কি বলছেন, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত, পাকিস্তান সমান সমান সন্ত্রাসবাদ সমান সমান বিশ্ব যে রাজনীতি বা বিশ্ব মানব যে বন্ধন, তার প্রতি যে নিরন্তর কুঠারাঘাত যেটা পাকিস্তান করেছে, সেটা থেকে বেরোতে গেলে পাকিস্তানকে আটকাতেই হবে। কখনোই মিষ্টি মিষ্টি কথাতে পাকিস্তানের এই সন্ত্রাসবাদকে আপনি বন্ধ করতে পারবেন না, পৃথিবীর কেউ বন্ধ করতে পারবে না। পাকিস্তানকে যারা টিকিয়ে রাখবে তারা শুধু ভারত বিরোধিতা করার জন্য টিকিয়ে রাখবে না। সারা পৃথিবীর মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছেন, বিভিন্ন দেশের প্রতিনিধিরা এই ধরনের কথাও বলতে শুরু করেছেন যে Pakistan is a constant source of irritation to human system, অর্থাৎ মনুষ্য সমাজের প্রতি, মনুষ্যোচিত ব্যবহারের প্রতি পাকিস্তান একটি নির্দিষ্টভাবে সীমিত সময়ের জন্য না, একটি সব সময়ের জন্য এটি একটি কনস্ট্যান্ট সোর্স অফ ইরিটেশন। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে ভারত রাষ্ট্রের প্রতিনিধিরা আরেকবার করে বোঝাতে গেছেন। যারা বুঝবেন তারা তো বুঝবেন, যারা বুঝেছেন তারা বুঝেছেন, যারা বুঝবেন না আমাদেরকে তাদের বাদ দিয়েই ভাবতে হবে। কেননা আমাদের নাগরিকদের নিরাপত্তা আমেরিকা দেবে না। আজকে আমার ছেলে, আপনার ছেলে, কারুর বাড়ির মেয়ে, তারা যদি বেড়াতে যায় পহেলগাঁওয়ে, তাদেরকে ভবিষ্যতে যেন কেউ না জিজ্ঞেস করে যে তুমি কি কলমা পড়তে পারো, তাহলে তোমার বেঁচে থাকার অধিকার আছে, তুমি কি পারো না, তাহলে তোমাকে গুলি খেতে হবে। এই জিনিসের যারা প্রমোট করে, যারা এই জিনিসকে এগিয়ে নিয়ে যায় ধর্মের নামে বা অন্য কিছুর নামে, তারা শুধু সেই ধর্মের অবমাননা করে না, তারা মনুষ্যত্বের অবমাননা করে। এটা সারা পৃথিবীর লোক বলতে শুরু করেছেন, হিন্দু মুসলমানের কথা এখানে নেই। আপনি ভাবুন, পাকিস্তান আজকে সারা পৃথিবীতে এক ঘরে। আপনি দেখুন যে একমাত্র মুসলমান রাষ্ট্র হিসেবে তুর্কি এবং আজারবাইজান ছাড়া পৃথিবীর আর কোনো মুসলমান রাষ্ট্র কি পাকিস্তানের পাশে আছে?
বাংলাদেশের কথা আপনি বলতে পারেন, যদি বাংলাদেশকে আপনি একটা রাষ্ট্র কল্পনা করেন, এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্র স্ট্যাটাস কতটা আছে সেটা নিয়ে সন্দেহ আছে। তাহলে কি হলো, যদি আমি বাংলাদেশকে 3 নম্বরও ধরি, তাহলে 3টি রাষ্ট্র ছাড়া আর সবথেকে বড় যেখানে মুসলমানদের কেন্দ্র, মুসলমান ধর্ম যেখান থেকে উদ্গত হয়েছিল, সেই সংযুক্ত আরব আমিরশাহির কোনো জায়গা, কোনো আমির কি এখনও বলেছেন যে পাকিস্তান যা করেছেন সেটা ঠিক করেছেন? তাদের ওই জায়গার কেউ কি বলেছেন পাকিস্তানকে আমি সমর্থন করছি? বিভিন্ন মুসলমান রাষ্ট্র, এমনকি ইরান, যদি শিয়া সুন্নি দুজনের কথাই ভাবেন, তাহলেও কি তারা কেউ বলেছেন যে পাকিস্তানের এই রকম গিয়ে তুমি কলমা পড়তে পারো কি না জিজ্ঞেস করে কাউকে খুন করা, তারা কি সমর্থন করেছেন? অর্থাৎ সারা পৃথিবী আজকে নতুনের দিকে এগোতে চায়, তারা মানুষে মানুষে ভেদাভেদ চাইছে না, তারা চাইছে সামগ্রিকভাবে উন্নয়ন, মানব সমাজের উন্নয়ন। উল্টো দিকে পাকিস্তান এবং পাকিস্তানি মানসিকতার কিছু মানুষ, তারা চাইছে সন্ত্রাসবাদের মাধ্যমে মানবিকতার, মানসিকতার সব রকমভাবে হত্যা করতে তারা চাইছেন। আমাদের সারা পৃথিবীর যারা বিশ্ব নাগরিক, যারা পৃথিবীর বিভিন্ন দেশে থাকলেও তারা নিজেদের ভালো, লোকের ভালো এবং পৃথিবীর ভালো যারা কল্পনা করবেন, তারা এই পাকিস্তান এবং সন্ত্রাসবাদ এই দুটি যে সমার্থক সেটা তারা বুঝছেন এবং আমার দৃঢ় বিশ্বাস তারা পাকিস্তানকে একঘরে করবেন যদি না পাকিস্তান এই জায়গা থেকে বেরিয়ে আসে। পাকিস্তানের নাগরিকরা, যাদের জন্য নাকি এখানে বা বাইরের লোকেরা চোখের জল মাঝে মাঝে ফেলেন বটে, কিন্তু পাকিস্তানের নাগরিকরা যদি তারা তাদের সরকারকে এই কাজে উৎসাহ দেয়, পাকিস্তানের নাগরিকরা যদি সেনাবাহিনীকে উৎসাহ দেয় তাদের দেশের, তাহলে তারাও একই দোষে দুষ্ট। ভবিষ্যতের ভারত, বলিষ্ঠ ভারত, এই ভারত আজকে নতুনভাবে বিশ্বে পা রেখেছে।
শুনলেন বিশেষ আলোচনা অপারেশন সিঁদুর সংসদীয় প্রতিনিধি দলের তৃতীয় তথা শেষ পর্ব। অংশ নিয়েছিলেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার। কথা বললেন কল্যাণ লাহা।